এ ভাই, এই এইখান বিশাল মিষ্টি ভাই, এইখান কাট।
ওই এটা মিষ্টি।
হ্যাঁ ভাই, এই এইখান কাট ভাই, এইখান বিশাল একটা মিষ্টি লেগে। টান দে, ওরে তা টান দে নাকি বাড়িতে না জোরে টান দে ভাই।
এই তুই টানতে লাগ, এই আমি একটু মুইতে আসি, দরকার আছে।
তা ব্যস্ত হয়ে গেছে যা। কেন তো ওরে জ্বালাই নিয়ে দিয়ে কিন্তু টাই সাহায্য পাতে নি, টাই টাই নিয়ে একটা সাহায্য দে।
আগ বাড়িতেস না দাদা, এটা নিতে একটু।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তা তুই হানা কি করতেছিস?
আমি আমার সাইকেল হারাই গেছে চাচা।
সাইকেল আর আগে তা নাই বুঝলাম, তা তুই আগ ভুর মধ্যে কেন?
চাচা বিশ্বাস করো, আমি বলো আগ চুরি করিন বলো চাচা। এই কিন্তু এরকম একটা জোরে ডবাস কি শব্দ হইছে, আমি মনে করিস কি আমার সাইকেল কেউ এখান ফেলা দিয়েছে, তাই আমি খোঁজ দিয়ে আইছি।
তাই আগ দিয়ে টানাটানি করতেছিস কেন?
এক দুই টানাটানি করছিলা?
তাই কি
হ্যাঁ, এক দুই টানছিলাম আমি। দেখো তুমি এখানে কিরকম একটা শব্দ হইতিস।
ওইসব নাটক বাদ দে।
না না না, নাটক না চাচা, বিশ্বাস করো আমি এক চুরি করিনি।
তাহলে তুই ছাড়া আর কি দা আছে?
ওই ওই যে সাকিব না, ও ওইতে কাটি তুই গেছে তো তোমার দেখি তা ও আমার টানি ছাদ কই চলে গেছে, আমার একটু কোন তুমি আসছি চাও তা।
তুই মিছি কথা করতেছিস কেন? তোর ছাড়া তার সাকিব না আশপাশে কোথায় দেখলাম না আমি।
তাহলে মি মি মেজাজটা গরম হয়ে যায় না এখন? কোথায় সাকিব কাটি তুই গেছে, তা গরম যাবো না তা কি করবো?
তুই আমার গরম দিয়ে কথা করতেছিস?
তোমার কোতিসটা তুমি বিশ্বাস করতে চাও না কেন তুমি?
তোর বাবার সাথে না নালিশ করলে হবে না।
হ্যাঁ, বা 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 বাপের সাথে নালিশ করবা, যা যা পারো তাই করো গে।
তুই আবার গরম দিতেছিস আমার?
গরম দেবো না কেন? তো তোমার আগ বই তুমি চেক দি যাও, তো তোমার আগ বই দেই না রাত্রিরা কি করে তুমি বাপের সাথে নালিশ করবা? যা যাও, যাই নালিশ করো গে যাও।
মনে করলাম কি তোর বাবার সাথে নালিশ করলে হবে না, কিন্তু তোর বাবার সাথে নালিশ করলে হবে না, বাজারে সালিশ বসাইতে হবে আমার, না বসালে হবে না।
হ্যাঁ চাচা প্লিজ চাচা, তুমি আমার বা বাপের সাথে খাও খাও, কিন্তু বাজার চালিশ বুঝাই না, একটা মান সম্মানের ব্যাপার চাচা।
সরেন সর, বাজারে সালিশ না বসালে হবে না আজকে।
তাহলে এবার মি মি মেজাজটা গরম হয়ে যায় না? ওই ওই বদ ওই বদ আমার ডাইকে নিয়ে এসে ফাঁসাই দেয়, তাহলে ও আমার কবে না আজকে আবার খাই করে দেবো। চালা গিরি গিফটি আখ কানা তুই যান, তাহলে আমি একটু খাইতে পারতাম না। আচ্ছা ছাকি বেরিয়ে আজকে আমি খাই করে আসি কি যাই।